ভোলা জেলার লালমোহন উপজেলার ঐতিহ্যবাহী বদরপুর ইউনিয়ন। শিক্ষা, ঐতিহ্য, সংস্কৃতি, নদী, মাঠ, মসজিদ আর পরিশ্রমী মানুষের গ্রাম এই বদরপুর ইউনিয়ন। শুধু ইতিহাস নয়, প্রাকৃতিক সৌন্দর্য অনন্য। চলুন ঘুরে আসি লালমোহন উপজেলার এই সুন্দর জায়গা থেকে। লালমোহন সদর উপজেলা থেকে বদরপুর এক নং ইউনিয়ন পরিষদ দশ কিলোমিটার দূরে অবস্থিত। বদরপুর ইউনিয়নের মোট আয়তন পঞ্চাশ বর্গ কিলোমিটার। বর্তমান জনসংখ্যা চল্লিশ হাজারেরও অধিক। হাজিরার টি এ তোফায়েল আহমেদ মাধ্যমিক বিদ্যালয় উনিশশো তেহত্তর খ্রিস্টাব্দে এই মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। তার সাথেই রয়েছে হাজিরহাট প্রাথমিক বিদ্যালয়। হাজিরার তোফায়েল আহমেদ দাখিল মাদ্রাসা স্থাপিত উনিশশো আশি খ্রিস্টাব্দে। বদরপুর ইউনিয়নে চারটি দাখিল মাদ্রাসা, একটি ফাজিল মাদ্রাসা অবস্থিত। আর এখানকার শিক্ষার মানও বেশ এগিয়ে। বদরপুর ইউনিয়নে মোট দশটি হাট বাজার আছে। আর এখানকার স্থানীয় মানুষের প্রাণকেন্দ্র দেবীরচর বাজার। এখানে মাছ, শাক সবজি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, কাপড় কেনাবেচা ও গবাদি পশুর হাট বসে। আর এই হাটে বদরপুর ইউনিয়নের সকল স্তরের জনগণ ক্রয় বিক্রয় করার জন্য আসেন। দেবীরচর মাধ্যমিক বিদ্যালয় উনিশশো সত্তর খ্রিস্টাব্দে স্থাপিত হয়। সুবিশাল সুন্দর ভবনের ভিতর প্রায় আটশো ছাত্রছাত্রী পড়ালেখা করেন। তার পাশে রয়েছে ছাপ্পান্ন নং দেবীরচর প্রাথমিক বিদ্যালয়। এই প্রাথমিক বিদ্যালয়টি উনিশশো বিশ খ্রিস্টাব্দে স্থাপিত করা হয়। প্রকৃতি ঘেরা দৃশ্য আর সুন্দর সুবিশাল মাঠ। এই মাঠে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খেলাধুলা হয়ে থাকে। সত্যি এই প্রত্যন্ত গ্রামের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছি, তার সাথে মুগ্ধ হয়েছি এখানে কলেজ দেখে। হ্যাঁ, বদরপুর ইউনিয়নের দেবীরচর বাজারের দক্ষিণ পাশেই এই কলেজটি অবস্থিত। এই কলেজের নাম রাখা হয়েছিল নুরনবী শাওন মহাবিদ্যালয়। তার নাম পরিবর্তন করে এখন বর্তমান নাম রাখা হয়েছে দেবীরচর মহাবিদ্যালয়। এই কলেজটি প্রকৃতির মাঝে বেশ সুন্দর লাগছে। এখানে আসলে মুগ্ধ হবেন এই সৌন্দর্য দেখে। এই পর্যন্তই রইল, দেখা হবে নতুন এক ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।